উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার শুভেচ্ছা জানাতে টিটাগড়ে পথে নামলেন পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তীর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল, পরীক্ষা কেন্দ্রে যেতে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বাসিন্দা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের দিতে হবে না অটো কিংবা টোটো কিংবা বাসের ভাড়া। যে কারণে একটি কার্ড করা হয়েছিল। সেই কার্ড টিটাগড়ের বাসিন্দা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তুলে দিতে এবং তাদের পরীক্ষার জন্য শুভেচ্ছা জানাতে টিটাগড়ে পথে নামলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ। তিনি পরীক্ষার্থীদের হাতে বিধায়কের তরফ থেকে তৈরি করা পরিবহন কার্ড তুলে দেন এবং পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমাদের প্রথমে আপনাদের মাধ্যমে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই অভিনন্দন, শুভেচ্ছা। ওরা ভালো করে পরীক্ষা দিক। আর আমাদের মাননীয় বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয় ঘোষণা করেছে যে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে যাচ্ছে, সেন্টারে যেতে গেলে অটো টোটো ভাড়া দিতে হবে না। তার জন্য একটা কুপন করে দেওয়া হয়েছে, তাদের হাতে কুপন দেওয়া হয়েছে। কুপনটা নিয়ে অটো টোটোওয়ালারা ভাড়া নেবে না, তাদেরকেও বলে দেওয়া হয়েছে, তারা আসবে এমএলএ অফিস বা পৌরসভা থেকে পেমেন্ট নিয়ে যাবে।
এটাই আপনারা আজকে তুলে দিচ্ছেন?
হ্যাঁ, আজকে হাতে কুপন দিয়ে দেওয়া হয়েছে, বাচ্চাদের শুভেচ্ছা জানানো হয়েছে যে বাচ্চা ভালো করে পরীক্ষা দিতে পারে। আমরা সবাই বাচ্চাদের পাশে আছি।
টিটাগড়ে কটায় সিট পড়েছে?
টিটাগড়ে কোনো জায়গায় সিট পড়েনি, টিটাগড়ের বাচ্চাদের সিট পড়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।